দেখেন আজকে একটা খুবই মজার রেসিপি নিয়ে আসছি, মিষ্টি নিয়ে আসছি। বলেন তো কতটা সুন্দর দেখতে লাগছে। এখন থেকে ভাবলাম মিষ্টি আর বাইরে থেকে কিনেই খাবো না, বাসায় তৈরি করে খাবো। এই দেখেন নিয়ে কেটেছি আর কতটা সফট হয়েছে, অসম্ভব মজা। এই দেখেন গোলাপ জামুনটা কতটা নরম হয়েছে। চলেন তাহলে দেখি রেসিপিটা কীভাবে আমি তৈরি করেছি। এই তো এখানে ১ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। এবার হচ্ছে এখানে ময়দা দিচ্ছি ১ টেবিল চামচ, আর একটু হালকা দিয়েছি ১.৫ টেবিল চামচের মতো ময়দা দিয়েছি। সামান্য একটু পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। এবার ১ চামচের পরিমাণ ঘি দিয়েছি আমি। এই তো ১ চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। এবার ভালো করে সম্পূর্ণ ইয়াটাকে ভালো করে উপকরণ মিশাতে হবে। দুধ, গুঁড়া দুধটা, তারপরে হচ্ছে আপনার ময়দাটা এই ঘিয়ের সাথে ভালো করে ময়ান করে নিচ্ছি চামচ দিয়ে আমি। তারপরেই তো হালকা অল্প অল্প করে একটু পানি অ্যাড করে মিশাচ্ছি, একেবারে অল্প, সামান্য অল্প পানি দিয়ে। এই তো ভালো করে চটকে নিয়ে এবার ডো করে ফেলছি। এবার গোল গোল করে শেপ করে নিতে হবে, একেবারেই নরম হয়ে যায় কিন্তু সফট হবে। একদম সুন্দর করে গোল গোল করে এই তো দেখেন কতটা হয়েছে। একদম ছোট ছোট করে করতে হবে। আমার একটু ছোট একটু বড় হয়েছে। এবার ডুবো তেলে ভাজতে হবে, একেবারে লো আঁচে ভাজতে হবে। তবে অসম্ভব মজা হয় কিন্তু একদম। আপনারা একদিন বাসায় তৈরি করে দেখতে পারেন, তাহলে আর বাহিরে মিষ্টি খেতে ভালো লাগবে না। এই দেখেন কতটা সুন্দর আসছে কালারটা, আর এক একটা ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আমার তো অসম্ভব ভালো লেগেছে। ওর বাবা খেয়ে তো বলল অনেক মজা হয়েছে, একদম রসের টুবো টুবো হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় লাগতেছে দেখতে। তবে অবশ্যই আপনারা এভাবে তৈরি করবেন। আর অবশ্যই আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার ছেলেরা বাসায় আসলে তো একদম মহা খুশি হয়ে যাবে, আজকে মিষ্টি করেছি। তো এই তো দেখেন এবার শিরা করে নিচ্ছি। এই তো আমি হাফ কাপ পানি দিয়েছি আর ১ কাপ চিনি দিচ্ছি। এবার হচ্ছে যে ২টা এলাচ অ্যাড করেছি, আপনাদের ইচ্ছে, আমি ফ্লেভার আসার জন্য ২টা এলাচ দিয়েছি। এই তো আমি এভাবে মিষ্টি তৈরি করি। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।